ধর্ষণ ও গণধর্ষণের ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার যে শাস্তির কথা বলা হয়েছে, দশ থেকে বারো বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করছি আমৃত্যু সশ্রম কারাদণ্ড থেকে গুরুতর থেকে ক্ষেত্রে এমনকি প্রাণদণ্ড, এইটুকুই আমরা চেঞ্জ করেছি। ধর্ষণ বা গণধর্ষণের ফলে নির্যাতিতার মৃত্যু হলে বা নির্যাতিত সম্পূর্ণ ভেজিটেবল হয়ে গেলে ভারতীয় নাইন ন্যায় সংহিতায় এর শাস্তি বলা আছে বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ক্ষেত্র বিশেষে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড। আমরা এটাকে করেছি প্রাণদণ্ড ও জরিমানা, এমনকি আর্থিক জরিমানার কথাও বলা হয়েছে। মহিলারা যত কম সম্ভব বারো বারো ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে। আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য। যারা রাতে কাজ করতে চায় তারা অ্যালাউড, রাত্রিরে যারা কাজ করবে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রি সাথী করা হয়েছে।
বসুন আপনারা, বসুন না, এটা কি হচ্ছে কি? এটা বসুন, বসুন আপনি বসুন।
আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে, তাদের হয়তো রাতে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ করার প্রয়োজন।
এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন, তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব রাজ্য এটাকে আগামী দিন মডেল করবে, মনে রাখবেন। আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি। প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন তাকেও পদত্যাগের দাবি করছি। আরে আজকে আমাকে একজন বলছেন, দিদি আপনার নামেও একটা কেস করেছে আজকে কোর্টে। আমি বললাম কেসটা কি? বলল আপনার অনেক প্রপার্টি বেড়েছে আর আপনাদের ফ্যামিলি। সুতরাং ওই আমি শুধু সরকারি চাকরি করলে করবো, নাহলে করবো না, এই মেন্টালিটি থেকে দূরে আসতে বলো। যা পাবো তাই করব, বিনা পয়সায় ঘর দিচ্ছি, ব্যবসা কর, দোকান কর। কেউ যদি মনে করে আমি যদি টাকা পয়সা দেয়, টাকা দিলে খেয়ে নিন, মাংস ভাত খেয়ে নিন। এই যারা এখানে বসে আছেন কতজন হিন্দু আছেন হাত তোলেন তো?
তো আমরা কেউ হিন্দু নই, তুমি আমাকে হিন্দু ধর্ম শেখাবে? আমরা যে কোনো বারবার বলেছি নরেন্দ্র মোদী দিচ্ছে না, ওটা দিল্লির। গ্যাসের দাম কত? সাড়ে নশো। কদিন ভাবে বাদে দু হাজার হবে। তো আমি বিনা পয়সায় চাল ভাত কেন গরম হয়ে রইল না, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। আজ আকাশে মেঘ নেই কেন, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। কি ভাবো তোমরা? মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স। কি মোদি তোমার ডাবল ইঞ্জিন, বেটি পড়াও বেটি বাঁচাও, এক পয়সাও দাও না, not a single one পাইস পেয়েছেন কেউ? কেউ কোনো স্কিম বলে জানেন পেয়েছেন? কেউ পেয়েছেন? কেউ পাননি? Double engine. এই দেশে দুটো নেতা, এই দেশে এখন দুটো নেতা। একটা নেতা হচ্ছে হোদল কুতকুত, আমি জানি না আর ইংরেজি কি আর হিন্দি কি, typical Bangla culture, Bangla classical word. আর একটা নেতা হচ্ছে কিম্ভূত কিমাকার, বাংলা ইংরেজি করে নেবেন, গায়ের জোর দেখাচ্ছেন। আজকে দেখুন তো, ভেবে দেখুন তো, আমার মাথায় ছেচল্লিশটা স্টিচ আছে, আমার মাথায় অপারেশন হয়েছে, আমার চোখে অপারেশন হয়েছে, আমার পেটে দুবার অপারেশন হয়েছে, আমার দুটো হাতে অপারেশন হয়েছে। পুলিশ একটা অন্যায় করলে দোষটা পড়ে আমাদের ঘাড়ে, আমরা জানি না। সরকার একটা অন্যায় করলে গালাগালি খাই আমি, অথচ আমি জানি না আমার কোনো। আমি বাজে কথা কম বলি, মিথ্যে কথা কম বলি, কম বলি মানে বলি না। যদি কোনো কথা বলবার জন্য সংসারে শান্তি আসে সেটুকু ছাড়া আমি মিথ্যে কথা চেষ্টা করি অ্যাভয়েড করবার জন্য। মিথ্যে কথা বলাটা আমার নেশাও নয় আর আমার পেশাও নয়।
वाह क्या एक्टिंग कर रहा है।
সিরিয়াল বা সিনেমার মধ্যে দিয়ে আমরা খুব খারাপ টেকনিক দেখিয়ে দিই। ভালো জিনিস করুন না, সামাজিক স্টোরি বেশি করে করুন। একটা ঘরে তিনটে বউ দেখানোর দরকারটা কি? একটা ছেলে তার বাবা নেই, বাবার পরিচয় নেই। দুই হচ্ছে তিনটে চারটে বউ, তিন হচ্ছে তিনটে চারটে কুটুম। ঠিক করেছি আমি নিজে পরে এখানে একটা কুড়ে ঘরের মতো বানিয়ে নেবো। সুতরাং আমাকে এক বছরের জন্য আমি ভাড়া নিয়েছি। মনে রাখবেন, আমি যদি কথা দিই, কথা রাখাটা আমার কথা। আমি মানুষকে ভাওতা দিয়ে, কুৎসা দিয়ে বা পকেটের টাকা গুঁজে দিয়ে পলিটিক্স করি না। পার্থ চ্যাটার্জির দোষ হলো মমতা ব্যানার্জিকে টেনে আনবে, ববির ব্যাপার হলো মমতা ব্যানার্জিকে টেনে আনবে, ভাত কেন গরম হয়ে রইল না মমতা ব্যানার্জিকে টেনে আনবে, আজ আকাশে মেঘ নেই কেন মমতা ব্যানার্জিকে টেনে আনবে। কি ভাবো তোমরা? মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে এসছে? মমতা ব্যানার্জি সমাজ সেবা করতে এসছে, মাথা উঁচু করে আদর্শ নিয়ে, দর্শন নিয়ে।
আমি তো জোর গলায় বলি যে আমি প্রতিদিন চণ্ডীপাঠ করি, সকালে উঠে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের ওপর কুৎসা করি। মা বোনেরা বসে আছে, আমাদের সংসার চালায় মা বোনেরা, সরকার চালায় মা বোনেরা। বিজেপির এত বড় সাহস, বলে কিনা তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ। শরীরটাকে যত নাড়াবেন, পাটাতে যত হাঁটবেন, আপনার মাথা তত হাঁটবে। হৃদয়টাকে যত দোলাবেন, আপনার হৃদয়ে সংস্কৃতি খেলা করবে। টিভিগুলোকে বলুন একটা নিউজ আমাদের দেখাবে না। এই যে ছাপ্পার পর ছাপ্পা দিচ্ছে আজকে, ওরা দেখেছে? দেখাবে না। বিজেপি রাগ করবে না, বাবা তাহলে তো গেল, ওরা দেখাবে না। আর আমাদের যদি একটা ইঁদুরও দৌড়ায়, তাহলে পঞ্চাশ বার করে একই নিউজ সকাল থেকে রাত পর্যন্ত দেখিয়ে চলবে। মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে। একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে
এখন তো মহালয়ার দিন থেকেই পুজো উদ্বোধন শুরু হয়ে যায়। এই জন্য আমি অবশ্য অনেকটা দায়ী, এটা আমারই দোষ। মহালয়ার আগের দিন থেকে আমি প্রায় উদ্বোধন শুরু করে দিই এবং মা আগেই চলে আসে। সুতরাং মানুষও পুজো দেখতে বেরিয়ে যান, পুজোটাকে সবাই ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি আমাদের প্রাণের উৎসব। আমাদের এখানে ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই।
সমস্ত জনগণকে শেষ করে সবকিছু বিক্রি করে দিয়ে, রোজ রোজ জিনিসের দাম বাড়িয়ে, কয়লা লোহা থেকে শুরু করে রেল থেকে জেল সব সেল, এই অবস্থা করে দিয়ে বড় বড় ভাষণ, সোনার বাংলা, সোনার বাংলা, আমার সোনার ভারতবর্ষটাকে বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। আমি ন্যাশনাল লেভেলে ইন্ডিয়া জোটের সাথে আছি এবং ইন্ডিয়াটা আমারই দেওয়া নাম, যার জন্য মোদিবাবু সংবিধানের ওখান থেকে ইন্ডিয়াটা তুলেই দিল। আর আগামী দিন যদি ক্ষমতায় আসে ইন্ডিয়া কনস্টিটিউশন। আমাকে আপনারা যা ইচ্ছে বলুন, আমার গায়ে ফোসকা পড়বে না। আমি মার খেতে খেতে একটা জীবন্ত লাশ হয়ে গেছি। আমি যতদিন বাঁচবো মানুষের কাজ করব। আমাকে চমকানি দেখাবেন না সিপিএম বিজেপি, আমাকে ধমকানি দেখাবেন না সিপিএম বিজেপি। আমরা নির্বাচন না করে নিজে নিজে জিতে আসিনি, আমাদের নির্বাচন পরিচালনা করেছেন।